এই গরম যদি বেশি বাড়াবাড়ি করে না, তাই টোটালি গরম বয়কট করে দিতে হইবে। এই জন্য গরম বয়কট করতে আজকে আমি একটা তাওয়া লইয়াইছি, এক বোতল সয়াবিন তেল লইয়াইছি আর একটা ডিম লইয়াইছি। কে আমি এই গরমের মধ্যে এই রৌদে আজকে ডিম ভেজে তারপর আপনাকে সামনে খাইয়ে দেখাম। গরম শুধু আমাকে কষ্ট দেবা খালি খালি, আজকে তোমার আতার জোর হরে আমি ডিম ভাজাম। অনেকে দেখি যে এই গরমে ডিম ডিম ভাজা ভিডিও করে আপলোড দিতে আসে, আসলে হেরা চুলায় এই এই তাওয়াটা গরম দিয়ে আইন না, এবার কোলায় দুই মিনিট থইয়া এবার ডিম ভেজে। আমার এই তাওয়াটা কিন্তু এককালে ঠান্ডা ইনট্যাক্ট। এই দেন আমি কিন্তু এই এই গালে চাপে ধরে বইছি, এই তাওয়া কিন্তু আমি কোনো বিলেই আমি চুলায় গরম করে আনি নাই, সুতরাং কেউ ভুল বুঝবেন না। আমি কিন্তু এই তাওয়াটা এই যে ঠাইসা ধরে বইছি কিরমের দেখছেন, এই তাওয়াটা আমি এখন এই লইয়া এই ডরকোলায় চলিয়েছি, এই নিয়ে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা আছে। আমি উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এই তাওয়াটা রাখিয়া এই তাওয়াটার উপরে ডিম ভেজে হিন্দা খাইয়ে তারপর চলে যাম, ঠিক আছে? তা আমি দেখা যাক আসলে এই রৌদের মধ্যে গরমের মধ্যে আসলে কি এই রৌদের তাপে কি ডিম ভাজা যায় কিনা, এইটা আপনার গাছগো পুরো ধারণাটা পরিষ্কার করে দেবো। তো প্রথমে আমি করবো কি, এই তাওয়াটা এই রোদের মধ্যে দশ মিনিট টানা একটু হুগাইতে দেবো, মানে রোদে একটু গরম যাতে হয়, নাইলে তো ডিম ভাজা যাবে না, কাঁচা ডিম তো খালি সমস্যা। তো আমি তাওয়াটা এই রোদের মধ্যে দশ মিনিট থুইয়ে একটু অপেক্ষা করবো। তো দেখতে আছেন ঠাডা পড়া রোদ, এই ঠাডা পড়া রোদের মধ্যে আমি এখন এই তাওয়াটা এই না আসতে দশটা মিনিট থুই দেবো। পাশে সয়াবিন তেলের বোতলটা থুইলাম, ডিমটা থুইতে চাই না কারণ ফাইটে যেতে পারে গরমে রোদের তাপে। এই পাশে খুন্তি আছে, এই পাশে কিন্তু লবণ পর্যন্ত আমি লইছি, মানে আমি টোটাল ডিমটা কিন্তু এনে বাজিয়ে খাইতেই এখানে বইছি। সুতরাং আমি এখন এই তাওয়াটা রোদে থুইয়ে দশটা মিনিট ওয়েট করবো।
Ten minutes later.
তো আমাকে মোটামুটি দশ মিনিট ওয়েট করা শেষ। এখন আমাকে করতে হবে কি, এই যে গরম তাওয়াটা, এই তাওয়াটায় আমরা এখন সয়াবিন তেল একটু ডালিয়ে নিলাম। তো সয়াবিন তেল আমি ডালিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর আমার করতে হবে এইটা একটু ঘুরাইয়ে চারিপাশে একটু লাগাই দেবো সয়াবিন তেলটা, যাতে সয়াবিন তেলটা একটু গরম হয় বা ডিমটা একটু বড় হয়, কারণ ডিম বড় দেখলেই মজা। তা আমি সয়াবিন তেল ঢাললে এই পাশে চারিপাশে কড়াইয়ের একটু তেলটা একটু ছড়াই দিছি যাতে ডিমটা একটু ভাজা যায় ভালো মতন। তা আমি সয়াবিন তেলটা রাখার পরে এখন আমার একটু পাঁচটা মিনিট একটু ওয়েট করতে হবে সয়াবিন তেলটাও গরম হওয়ার জন্যে। এই ফ্যান আপনাকে একটা জিনিস দেয়, এই যে ছোট্ট একটা চার্জার ফ্যান, খুবই হ্যান্ডি, লাইট ওয়েট, আপনার দেড় মাসে ঘুরে ঘুরে কিন্তু গাতে লইয়া ফ্যানের বাতাস খাইতে পারবে। এই যে টিপ দিলাম, এক নম্বরে ফ্যান করতে আছে, দুইটা টিপ দিলাম দুই নম্বরে ফ্যান করতে আছে, এবং তিন টিপে কিন্তু ফুল স্পিডে কিন্তু ফ্যান করতে আছে এবং চরম একটা ঠান্ডা বাতাস কিন্তু সে দিতে আছে আমাকে। এই ফ্যানটা যদি আপনার দরকার হয় তাহলে আপনি ঢাকা হাটে মেসেজ করতে পারেন। আর একটা খবর, কিন্তু এই ফ্যানে কিন্তু একটু লাইটও আছে এবং লাইটগুলো কিন্তু দুইভাবে জ্বলে, একটু কম একটু বেশি। এই ফ্যানগুলো যদি আপনি এক চার্জ দেন তাহলে ফুল স্পিডে মোটামুটি তিন ঘন্টা পর্যন্ত কিন্তু এই ফ্যানটা একভাবে চলতে থাকবে। আর যদি দুই নম্বরে চালান তাহলে মোটামুটি পাঁচ ঘন্টা ব্যাকআপ পাইবেন, এক নম্বরে চালালে কিন্তু প্রায় সাত ঘন্টা কিন্তু ব্যাকআপ পাইবেন। এই ফ্যানটা যদি আপনার দরকার হয় তাহলে ঢাকার মধ্যে যদি আপনি ডেলিভারি করতে চান তাহলে মাত্র ষাটটা ডেলিভারি, আর যদি ঢাকার বাইরে নিতে চান তাহলে মাত্র একশো বিশটা ডেলিভারি চার্জ। আর এই ফ্যানটার মূল্য কিন্তু মাত্র বারোশো নব্বইটা। সুতরাং আপনি যদি ঢাকা হাট দিয়ে এই ফ্যানটা নিতে চান তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আর খবরদার, অগ্রিম কিন্তু আপনার একটা টাকাও পেমেন্ট করতে হইতেছে না। আপনার ডেলিভারি ম্যান আপনার এই ফ্যানটা দেবে, দেখিয়া ফ্যানটা বাতাস খাই তার কিন্তু আপনি টাকা পরিশোধ করতে পারতে আছেন। সুতরাং আর দেরি নেই, এখন কিন্তু ঢাকা হাটে মেসেজ করেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাকে ফোন করেন। তো যাই হোক, আমাকে তেল কিন্তু প্রায় বাষ্পই চলে যাইতেছে, আমরা এই ফ্যানের কাম নাই আর আমরা সরাসরি ডিম ভাজতে চলে যাই। যাক, আমার তাওয়াটা কিন্তু এখন মোটামুটি গরম হয়েছে আর তেলও কিন্তু গরম হয়েছে। এখন আমি এই ডিমটা কিন্তু আমার এই তাওয়ায় সাইডে ভাজছে আপনাদের সামনে খাইয়ে দেখামো। তো চলুন ডিমটা ভাজা যাক। আরে মাবুদ গেলে তো করে আ আ কি কি একাইতে বাজলে যাওয়াই বুঝছেন, গেলাম সারিয়া, যাক সমস্যা নাই। ওকে আদি বাজতে আছে না, সমস্যা কি বুঝলাম না। পুরে করইটা কিন্তু আদ্য পর্যন্ত ধরা যায় না মোটে। ওকে মানে বাজা যায় না কে, মানে কোনো সাদা হ্যাঁ হইতেছে না, সমস্যাটা কি তাইলে? মানে যারা ডিম ভাজে এরা কি ভুয়া সব নাকি? ডিমটা দেখেন একটু চাইরুকুল একটু কোনো সাদা হইতেছে না, অথচ যত ভিডিওতে দেখছি সব ভিডিওতে কিন্তু দেখায় যে একটা সাদা হয়ে গেছে। আর এই ডিমটা ডিম টোটালি ভাজা যাইতেছে না, মানে সাদা হইতেছে না। তাই এই যে যে ভিডিওগুলো দেখি যে ডিম ভাজতে আছে আসলে ডিম সাদা হয়ে যায়, হ্যাঁ গো হেরা কোন দেশে আছে? মানে হেরা কি ওই সৌদি আরবে আছে? সৌদি আরবের তাপমাত্রা তাপমাত্রাও তো এই পঁয়ত্রিশ ডিগ্রির নিচে, মুগো বাংলাদেশে যত তাপমাত্রা হের চাইতে তো সৌদি আরবে আরো কম। তাই এরা কোন দেশে ভাই বাজে না? ইয়া আমি ইয়া মানতেই পারবো না। এই দেখাই নাই, এই ডিমটা কি একটু কি কোন সাদা হইছে? হুদাই ডিমের লালাটা আর কুসুমটা এমনি এমনি দৌড়ায়। তাহলে যারা আসলে ভিডিও দেয় ওরা কি আসলে ভণ্ডামি করে? মানে চুলায় তাওয়া গরম দেয়, তারপর তেল গরম দিয়ে আইনে সাইড দিয়ে কৃষক ডিমটা সাদা হয়ে গেছে, অথচ একটু সাদার পরিমাণ পর্যন্ত এনে নাই। তা ওরা কি আসলে ভণ্ড না? সত্যি কথা কইতে মুই তো বুঝলাম যে আসলে মনে হয় ডিম সাদা হইবে হিন্দে খাই তার যামো, কিন্তু না, ডিম তো আসলে সাদা হইতেছে না। তাহলে বুঝছেন ফেসবুক ইউটিউবে যে আপনারা দেয় না আসলে সব ভুয়া, মানে সত্যি না। এই কালে বাস্তবে এই প্রমাণ দেখাই দিলাম যে ডিম বলে সাদা হয়, কই ডিম তো যেরম তা হেরমই রয়েছে, তো ডিম সাদা হইলে কই? সুতরাং এই ঠিক আছে, এই ফেসবুক ইউটিউবে এইসব রোমাসোমা ভিডিও দেখে কেউ বিভ্রান্তি হবেন না, কেউ বিশ্বাস করবেন না।